এই মার্কা কি আছে? এই বিজয়ের মার্কা কি আছে? এ সেই মার্কা ধানের শীষ, ধানের শীষ চালিয়ে দাও। সরিয়ে নমিনেশন পেল। এই মুহূর্তে খবর এলো, আমাদের ভাই নমিনেশন পেল। পিরোজপুর এক আসনে মার্কা কি আছে? এ বারো তারিখ।
বছর নয়, তার আগ পূর্বেও পিরোজপুর এক আসনে আমরা ধানের শীষের প্রার্থী পাই নাই। দীর্ঘদিন পরে আমরা ধানের শীষের মার্কা আমাদের জনাব তারেক রহমান সাহেব দিয়েছে, তাকে ধন্যবাদ জানিয়ে আমাদের জনাব আলমগীর সাহেব যাতে ধানের শীষ মার্কা নিয়ে নির্বাচিত নির্বাচিত হতে পারে, আমাদের নেতাকর্মী যারা আছেন এই আকাঙ্ক্ষায় ছিলেন, ঝিমাইয়া ছিলেন, এখন সবাই সচেতন হতে হবে, আমাদের একটি ভোট ধানের শীষের বাইরে না যায়। আমরা যারা ধানের শীষ করি, ধানের শীষের জাতীয়তাবাদী দল বিএনপি করি, মনের ভুলেও অন্য কোনো সংগঠন নাম মুখে আনবেন না। আমাদের কাজ করতে হবে, আমাদের মা বোনদেরকে বুঝাতে হবে, ভোট আনতে হবে। জান্নাত দেওয়ার মালিক একমাত্র আল্লাহর, আপনার কর্মকাণ্ডের উপর। জান্নাত কোনো মানুষ কাউকে জান্নাত দিতে পারবে না, জান্নাত দেবে আল্লাহ। আর আপনারা যে কর্মকাণ্ড করবেন সেই কর্মকাণ্ডের উপরে, যেহেতু এই ভুল বুঝাইয়া কেউ যেন ভোট নিতে না পারে। ধানের শীষে দেব, ধানের শীষের কর্মী, ধানের শীষের কাজ করব, কেউ বিভ্রান্তি হবেন না। একমাত্রই আমরা সতেরো বছর বা বিশ বছর পঁচিশ বছর পরে ধানের শীষ পেয়েছি। জনাব আলমগীর হোসেনকে বিজয় করতে হবে, ধানের শীষকে বিজয় করতে হবে। এই এই হবে আমাদের কাজ। সবাই ভালো থাকুন।
অনেকেই এখন পর্যন্ত নিজের ওয়াইফের কাছে ভোট চান নাই। আমরা এখানে এসে বলি যে আমরা ধানের শীষে উঠাই নেব। কাজ করতে হবে, কাজ করব, সবাই সম্মিলিতভাবে কাজ করব। ওয়াইফের কাছে আজকে থেকে শুরু করি, কালকে আমার প্রতিবেশী থেকে শুরু করি। প্রত্যেকের দুয়ারে দুয়ারে আমরা যাব। আমরা সব সময় আপনাদের সাথে থাকবো। আপনারা আমাদেরকে সাথে নিয়ে কোনখানে কিভাবে ভোট চাইতে হবে আপনারা অ্যারেঞ্জ করেন, আমরা আপনাদের সাথে যাব। যার সাথে যেভাবে কথা বলা দরকার আমরা তার সাথে সেভাবে কথা বলবো।